আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এবার আমরা দেখে নিব, পরিচয় হয়ে যাব সানডে গাড়ির সাথে। ভাই এটা কি অরিজিনাল সানডে গাড়ি হবে? আচ্ছা আচ্ছা, এটা সানডে, তারপর হচ্ছে ওটা হচ্ছে স্পার, এখানে এটা হচ্ছে স্পার, তারপর তারপর কি ভাই, তারপর কি আছে,
একবারে অরিজিনাল সানডে গাড়ি ভাই, এসপার এই যে, জি, তারপরে এই যে এক্সপার, তারপরে এই আবার এক্সপার, সানডে,
তারপর সানডে, তারপর কি আছে ডাইনামিক গ্লাস, তারপর কি আছে, আচ্ছা আচ্ছা, তারপর
ডাইনামিক গ্লাস, এসপার, এই যে ডাইনামিক গ্লাস এসপার, এই যে এসপার, রনেক্স
ডাইনামিক গ্লাস স্পর স্পর রনেক্স। আচ্ছা আচ্ছা, আমরা সানডে গাড়ির দামটা জানতে চাই ভাই আপনাদের কাছ থেকে। ভাই সানডে গাড়ির দাম কত ভাই? এটা
এক লক্ষ পঞ্চান্ন, এক এক লক্ষ পঞ্চান্ন ডিসকাউন্ট আছে দশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। ডিসকাউন্ট আছে দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে কত হাজার টাকা ভাই? দশ হাজার টাকা। দশ হাজার টাকা ডিসকাউন্ট আপনারা ভাই পেয়ে যাচ্ছেন এই সানডে গাড়িতে। প্রাইস পড়তেছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়। সারা বাংলাদেশের ভিতরে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় সানডে গাড়ি আপনাদেরকে কেউ দিতে পারবে না, এটা আপনাদেরকে আমি বলে দিলাম। এই গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপর কি আছে স্পর, স্পর কত ভাই?
এসপার ভাই,
স্পর কি এটা সাইজ কি একচল্লিশ সাইজ?
জি
সাইজ একচল্লিশ ইঞ্চি সাইজ হবে। আচ্ছা আচ্ছা, তিনজন যাত্রী ইনশাল্লাহ, সামনে ড্রাইভারের সাথে দুইজন বসতে পারবে, পিছনে তিনজন, পাঁচজন যাত্রী বসতে পারবে। এই গাড়িটার প্রাইস নিচ্ছে ভাইরা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা
আচ্ছা, এটা থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হবে ভাই?
অবশ্যই হবে।
আচ্ছা, তাহলে এই গাড়িটাতে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হবে। এই গাড়িটার প্রাইস নিচ্ছে ভাইরা আপনার এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিতে পারবেন এস পাওয়ার। তারপর হচ্ছে ডবল সিট এস পাওয়ার। বা এটা কি ডবল সিট এস পাওয়ার?
জি, এটা ডবল সিট এসপার, অবশ্যই নয়জন বসতে পারবে।
এটার মধ্যে কি নয় জন বসতে পারবে? আচ্ছা আচ্ছা, নয় জন এই গাড়িটা ভ্রমণ করতে পারবে, ইজিলি বসতে পারবে নয় জন। আচ্ছা ভাই, এই গাড়িটা আপনাদের প্রাইস কত নিচ্ছেন? এই গাড়িটার প্রাইস কি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা নিচ্ছেন?
জি, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ডিসকাউন্ট আছে,
আচ্ছা আচ্ছা, এটাতে কি ডিসকাউন্ট আছে ভাই? আচ্ছা, এটাতে ডিসকাউন্টটা কত? দশ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া যায়?
অবশ্যই দশ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এটাতে দশ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে। এই গাড়িটার প্রাইস পড়ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এটা হচ্ছে আপনার দুই হাজার পঁচিশ সালের পঁচিশ সালের ধামাকা অফার, পঁচিশ সালের ধামাকা অফার। এই অফারটি থাকবে সীমিত সময়ের জন্য, পরবর্তী ভিডিওতে আপনাদেরকে বলে দিব এই অফারটি কত দিনের জন্য থাকবে। তারপর হচ্ছে আপনার S power, S power এটা ডবল সিটি।
এসপার double seat
আচ্ছা, এটার প্রাইস কি এক লক্ষ পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক এক লক্ষ পঁচাত্তর হাজার,
এটাতে ডিসকাউন্ট দশ হাজার টাকাই থাকবে।
দশ হাজার টাকা ডিসকাউন্ট।
কালারের জন্য কোনো ভাই দাম বেশি কম নাই।
না না, কালারের জন্য কোনো কালার কোনো দাম বেশি হবে না, খালি দাম একই।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো কালার নিতে পারেন আপনাদের পছন্দ মতো, আপনাদের প্রাইস একই থাকবে। অনেক ভাইয়েরা আছে যে ভাই কালার চেঞ্জ করবেন, দামটা চেঞ্জ হয়ে যাবে। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়, ডিসকাউন্ট এক লক্ষ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
অরিজিনালি পঁয়ষট্টি হাজার থাকবে তো ভাই? না আবার ভুলে যাবেন ভাই আসলে।
জি অবশ্যই থাকবে,
আচ্ছা আচ্ছা, তাহলে এক লক্ষ পঁয়ষট্টি হাজার থাকবে। তারপর ব্যাটারি গ্যারান্টি কতদিন পাচ্ছে? সাত মাস কি পাচ্ছে?
সাত মাস ভাই, ব্যাটারি গ্যারান্টি সাত মাস পাবে অবশ্যই।
লিখিতভাবে সাত মাস দেবেন? আচ্ছা আচ্ছা, তারপর কি এটা কি ব্র্যান্ড ভাই?
সানডে,
সানডে। এটা কি সানডে কি বোরাক?
সানডে বোরাক, নয় জন বস, নয় জন, নয় জন একবারে নয় জন যাত্রী বসতে পারবে।
আচ্ছা, এটা থেকে পাঁচজন বসবে না চারজন বসবে? নয় জন বসাবেন। ও আচ্ছা আচ্ছা, নয় জন। এটার সিট ক্যাপাসিটিটা আমাদেরকে একটু যদি দেখাইতেন।
এই যে দেখ, নয় জন যাত্রী বসতে পারবে।
এটা হচ্ছে নয় জন, এই যে এখানে নয় তিনজন, এখানে তিনজন, পিছনে তিনজন, মোট নয় জন। এটাতে সামনে বাম্পার, পিছনে বাম্পার এবং হচ্ছে টুল বক্সগুলো অনেক হেভি। এটাতে মোটর কন্ট্রোলার ইউজ করা হচ্ছে, দুই হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার ইউজ করা হচ্ছে। এই গাড়িটা ভাই, গাড়ি তো দেখতে সিমিলার দেখা যায়, ওইটা যেরকম এটাও তো সেম।
জি
ভাই এটার দাম কত ভাই?
একই ভাই, একই দাম ভাই, পঁচাত্তর হাজার টাকা।
একই দাম রাখা যাবে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এটাতে থাকবে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ সত্তর হাজার টাকা।
জি
সানডে ব্র্যান্ডের নামের জন্য দাম বাড়ে। এই গাড়িটার দাম থাকবে এক লক্ষ সত্তর হাজার টাকা। তারপর হচ্ছে S power, S power dynamic glass. এই গাড়িটা আমাদের S power original S power গ্রুপের মাল, প্রতিটা পার্সের ভিতরে এস পাওয়ার লেখা থাকবে। বা এই গাড়িটার প্রাইস কত নিচ্ছেন আপনারা?
এক লক্ষ বাষট্টি হাজার টাকা
এক লক্ষ বাষট্টি হাজার টাকা। আচ্ছা, দশ হাজার টাকা ডিসকাউন্ট কি হবে ভাই?
অবশ্যই হবে।
আচ্ছা, এই গাড়িটা দশ হাজার টাকা ডিসকাউন্ট হয়ে এই গাড়িটার প্রাইস নিচ্ছি আমরা হচ্ছে এক লক্ষ বাউন্ন হাজার টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য। যদি কোনো ভাই নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এই গাড়িগুলো আপনি নিতে পারবেন। তারপর হচ্ছে এটা হচ্ছে কি ভাই নয় সিটি।
এটা নয় সিটি কালার ভিন্ন, একই গাড়ি, যে একই গাড়ি এটি।
এটার যে গাড়ি এটা তো একই গাড়ি দেখতে পাচ্ছে ভাই, এটা যেরকম লুকিং সেম লুকিং ওইটা তো। আচ্ছা দেখেন আপনারা এই সম্মানিত দর্শক, এটা লুকিংগুলো, মালাগুলো একটু প্রোডাক্টগুলো দেখেন, এটা এটা সিমিলারই, দাম কি সেম থাকবে ভাই?
হ্যাঁ দাম সেমই ভাই, একটু বেশি কম হবে না।
একটু বেশি কম হবে না? আচ্ছা আচ্ছা, ব্যাটারি গ্যারান্টি সাত মাস থাকবে।
সাত মাস গ্যারান্টি পাবেন প্রতিটা গ্যারান্টি।
প্রতিটা ব্যাটারিতে কি সাত মাস গ্যারান্টি?
হ্যাঁ জি গ্যারান্টি থাকে, পুরো গ্যারান্টি।
ওয়ারেন্টি থাকবে না গ্যারান্টি থাকবে? গ্যারান্টি। ব্যাটারি যদি সমস্যা হয় চেঞ্জ করে দিবেন আপনারা?
চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, ব্যাটারি যদি বাসায় যে আপনার এখান থেকে টেকনাফ থেকে তেঁতুলিয়া থেকে লোক আসছে, পাবনা থেকে, কক্সবাজার থেকে, চট্টগ্রাম থেকে লোক যখন আসে, তখন বাইরে যখন আসে একটা ব্যাটারি নিয়ে চিন্তিত থাকে, যখন ভাই ব্যাটারিটা সমস্যা হবে আপনাকে কল দিলে কি আপনি কোম্পানি থেকে লোক আপনার ওনার বাসায় পাঠাবেন?
জি জি একবারে কোম্পানি থেকে লোক যায় তারপর ঠিক করে দেবে, সমস্যা হয় চেঞ্জ করে দেবে, চেঞ্জ করে দেবে।
আচ্ছা আচ্ছা, কোম্পানি থেকে লোক যে ভাইদের বাসায় যেয়ে চেঞ্জ করে দেবে ইনশাল্লাহ। তারপর হচ্ছে আপনার এস পাওয়ার, এস পাওয়ার এটা হচ্ছে আপনার পাঁচ সিট, পাঁচ সিটের এস পাওয়ার।
পাঁচ সিট
এই গাড়িটা আপনার আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। ডিসকাউন্ট কত থাকবে? পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এই গাড়িটার প্রাইস হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
এটা আপনার দুই হাজার পঁচিশ সালের সর্বপ্রথম ধামাকা অফার থাকছে।
এই যে রনেক্স,
তারপর হচ্ছে রনেক্স, এটা কি ভাইরাল, বাংলাদেশের সবচেয়ে ভাইরাল গাড়ি।
বাংলাদেশ ভাইরাল করে এটাই।
এটা নিয়েই বর্তমান বাংলাদেশে খেলাধুলা চলতেছে।
জি জি,
আগে দেখতাম ফুটবল খেলতো মানুষ, এখন দেখি গাড়ি নিয়ে খেলাধুলা করতেছে।
অন গাড়ি নিয়ে খেলে। জি,
আচ্ছা, এই গাড়িটার প্রাইস প্রাইস কত ভাই? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আপনারা দাম বলেছিলেন, ডিসকাউন্ট কি হবে না ভাই?
পঁয়ত্রিশ হাজার টাকা অবশ্যই হবে।
আচ্ছা, এটা কি এক লক্ষ আঠাশ হাজার টাকা পর্যন্ত করা যায়?
যায়
আচ্ছা আচ্ছা, তাহলে এই গাড়িটার প্রাইস আমাদের কাছ থেকে নিতে পারবেন এক লক্ষ আঠাশ হাজার টাকা। তবে আপনার আগে ব্যাটারি গ্যারান্টি দিতে আমরা হচ্ছে ছয় মাস, এখন দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে ব্যাটারি গ্যারান্টি দিচ্ছি সাত মাস, এক মাস বেড়ে গেছে।
সাত মাস, সাত মাস, এক মাস বেরিয়ে গেছে।
ভাই গরিব মানুষ, একটা মানুষ যখন এক সেট ব্যাটারি কিনেন তখন ছয় মাস ইউজ করার পর যদি ব্যাটারিটা চলে যায় ভাই তার ঘাটতি পূরণ করতে পারে না। তো সেই ভাই কিভাবে আপনার এই গাড়ি ক্রয় করে ফ্যামিলি নিয়ে ভালো চলবে? ফ্যামিলি নিয়ে ভালো চলার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব এবং প্রতিটি ভাইয়ের সাথে আমরা ইনশাল্লাহ সাত মাস জড়িয়ে থাকবো যে ভাই আপনারা প্রোডাক্টগুলো নেবেন, নেওয়ার পর যাতে ভালো চলতে পারেন, ভালো থাকতে পারেন, সর্বক্ষণ আপনাদের পাশে আমরা থাকবো। ভাই অবশ্যই থাকবেন তো ইনশাল্লাহ?
অবশ্যই থাকবো।
আচ্ছা আচ্ছা, এটা কি এস পাওয়ার ব্র্যান্ডের গাড়ি?
এস পাওয়ার ব্র্যান্ডের
S power original S power mini S power, এটাকে বলা হয় mini S power, চার ব্যাটারি এস পাওয়ার।
mini S power. জি,
আচ্ছা আচ্ছা ভাই এটার প্রাইস কত ভাই?
এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এক লক্ষ পঁচাশি হাজার টাকা দিয়ে মিনি বোরাক এটা নিতে পারবেন।
জি
তার মধ্যে অবশ্যই আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে। বা এটা থেকে ডিসকাউন্ট হবে?
জি অবশ্যই হবে,
আচ্ছা আচ্ছা, এটাতে দশ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া যায়।
অবশ্যই দশ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এটাতে দশ হাজার টাকা ডিসকাউন্ট দিলে এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনার হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় এস পাওয়ার এই গাড়িটা নিতে পারবেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। তারপর হচ্ছে ইয়ান্ডি বোরাক। আচ্ছা ভাই, এটা কি ইয়ান্ডি অরিজিনাল বোরাক না?
অরিজিনাল ইএনটি বোরাক, ঠিক আছে, একবার চায়না গাড়ি
আচ্ছা, স্টার ডয়েডো, এটা আপনার স্টার ডয়েডো বলে অরিজিনাল স্টার ডয়েডো, স্টার ডয়েডো। এই গাড়িটা ভাই প্রাইস কত?
ভাই এক লক্ষ আশি হাজার টাকা, পঁচাশি পঁচাশি হাজার টাকা,
এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এক লক্ষ পঁচাশি হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হলে এক লক্ষ আশি হাজার টাকা।
আশি হাজার টাকা।
আমার বাইরে এত দূর থেকে আসবে কষ্ট করে, তাদের জন্য তো একটু সম্মান করতে হয়, তো সেই ক্ষেত্রে আরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করেন ভাই, এক লক্ষ এক লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে নিতে পারবে আমাদের কাছ থেকে অরিজিনাল স্টার ডয়াডো।
অবশ্যই সম্মান করব, অবশ্যই দিলাম পাঁচ হাজার টাকা আরো ডিসকাউন্ট, সত্তর হাজার টাকা।
এই গাড়িটা আপনার বরিশালের ভাইয়েরা অনেক ইউজ করে, বরিশাল যে ভাইয়েরা আছে, ভাই আপনাদের বাসা কি বরিশালেই?
জি, আমার বাসা বরিশাল।
আচ্ছা আচ্ছা, বরিশালের ভাইয়েরা কিন্তু এই গাড়িটা অনেক ইউজ করে।
হ্যাঁ, আমগো এদিকে এদিকে চলে বেশি, পছন্দ করে এটি বেশি।
আচ্ছা, এই গাড়িটা লাভ ইউজ করতে পারে। এই গাড়িটা আপনাদের কাছ থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। বা এই গাড়িটা আপনার গ্রাম থেকে কিনতে গেলে কি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা কিনতে পারবো?
না, জি না ভাই,
আচ্ছা আচ্ছা, তাহলে এই গাড়িটা প্রাইস নিচ্ছে হচ্ছে এক লক্ষ
সত্তর হাজার।
সত্তর হাজার টাকা। তারপর হচ্ছে সান্ডি, সান্ডি বোরাক, সান্ডি বোরাক এই গাড়িটা আপনার হচ্ছে আমার অরিজিনাল সান্ডি বোরাক। সান্ডি বোরাক যে ভাই নিতে চান আমাদের কাছ থেকে এই গাড়িটা নিতে পারবেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা এবং এর সাথে থাকবে চারশো বারো মোটা চাকা। প্রতিটা গাড়িরই প্রতিটা একটা করে হলো ফিউচার রয়েছে তালুকদার মোটরসের গাড়িগুলো, প্রতিটা গাড়ির এক একটা নিউ নিউ আপডেট ফিউচার রয়েছে, যে গাড়িগুলো বাংলাদেশে এই সর্বপ্রথম আসতেছে। এটাতে আমরা ইউজ করছি হচ্ছে চারশো বারো এইচ পাওয়ারের মোটা চাকা। মোটা চাকা দিয়ে এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। বা এটাতে দশ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া যায়।
অবশ্যই যায়, দশ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে।
দশ হাজার টাকা ডিসকাউন্ট দিলে এই গাড়িটার প্রাইস কত? এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়ে এটা কি বাংলাদেশের যে কোনো প্রান্তে বাইরে যদি আসে নিতে পারবে?
যে কোনো যে কোনো জায়গায় বাংলাদেশ চৌষট্টি জেলা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের চৌষট্টি জেলায় এটা গাড়িটা নিয়ে যেতে পারবে আমাদের কাছ থেকে আপনার এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় ইনশাআল্লাহ।
জি, পঁচাত্তর হাজার।
তো সম্মানিত দর্শক আমাদের সাথেই থাকুন। তারপর আছে হচ্ছে বোরাক, বোরাক ইয়ান্ডি বোরাক, ইয়ান্ডি বোরাক এই গাড়িটি হচ্ছে আপনার বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন আমাদের কাছ থেকে এক লক্ষ বাউন্ন হাজার টাকায়। এক লক্ষ বাউন্ন হাজার টাকা অরিজিনাল ইনপুট ইনপুটের গাড়িগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে এক লক্ষ বাউন্ন হাজার টাকায়। তবে তালুকদার মোটরসের প্রতিটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দেওয়া হলো। তো সম্মানিত দর্শক আজকে এই পর্যন্ত থাকবে ভাই, তাহলে আজকে আপনার দর্শকদের জন্য কিছু বলবেন।
দর্শকের জন্য বলতে চাই, ভালো গাড়ি নিলে এই তালুকদার শোরুমে আসলেই ভালো হয়। ভালো গাড়ি পাবে, অরজিনাল চায়না গাড়ি পাবে, ব্যাটারি গ্যারান্টি পাবে, সাত মাস গ্যারান্টি পাবে।
আচ্ছা আচ্ছা, এবং ব্যাটারি গ্যারান্টি দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে এক মাস বেড়ে গেছে, সাত মাস ব্যাটারি গ্যারান্টি থাকতেছে যদি আমাদের পছন্দ নেন।
এক মাস বেড়ে গেছে। জি,
আর যদি কোনো ভাই চায় যে ভাই আমার পছন্দ আমি এক ব্যাটারি নেব, তাহলে কি দিতে পারবেন আপনারা?
তাহলে দিতে পারবো অবশ্যই।
আচ্ছা আচ্ছা, যদি কোনো ভাই চান যা ভাই আমাদের পছন্দ আমরা ব্যাটারি নেব, আপনার যে ব্যাটারি পছন্দ আপনি সেই কোয়ালিটির ব্যাটারিগুলো নিতে পারবেন। ভাই আমাকে একটু যদি ব্যাটারি কালেকশনগুলো দেখাইতেন, আপনাদের ব্যাটারি কালেকশনগুলো কোন দিকে?
এই যে এই সাইডে আসেন দেখাই।
আচ্ছা আচ্ছা, আমার একটু ভাই সম্মানিত দর্শক সামনে আমাদের সঙ্গেই থাকুন। আপনি একটু আগে গাড়ি কেনার আগে সব কিছু বুঝে শুনে নেবেন। এই যেমন এই ব্যাটারিটা ইউজ করা হচ্ছে আপনার হাই স্পিড, হাই স্পিড অর্থ হচ্ছে হাই, সবচেয়ে হাই অর্থ হচ্ছে হাই স্পিড, এটা হচ্ছে হাই স্পিড।
এই যে আমগো এই যে ব্যাটারি, এই যে দেন হাই স্পিড। জি জি,
তারপর নিতে পারবেন হচ্ছে original King Power, King Power, King Power original. তারপর নিতে পারবেন হচ্ছে ইগল, এটা হচ্ছে ইগল, এটা কি ইগল না ভাই?
ইগল। জি, এটা ইগল।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ইগল। তারপর নিতে পারবেন হচ্ছে সানডে গাড়ির সাথে সানডে বোরাক। তারপর নিতে পারবেন ইলং মানুষ মার্কা, এই মানুষ মার্কা অরিজিনাল ইলং, ইলং নিতে পারবেন। দেখেন ব্যাটারি কোয়ালিটিগুলো আপনাদেরকে খুলে দেখাচ্ছে। তারপর দেখাবো হচ্ছে ভাই এই যে ইলং, একটি গ্রুপ, দুইটি গ্রুপ, তিনটি গ্রুপ, তারপর হচ্ছে আপনার এই যে চারটি গ্রুপ এবং পাঁচটি গ্রুপ, এবং সাথে আছে একটি ছয়টি গ্রুপ, এবং সাথে এই যে এখানে একটি সাতটি গ্রুপ।
এই যে দেখেন ব্যাটারি অভাব নাই।
ভাই আপনি কিভাবে চিনবেন যে অরিজিনাল কোনটা? আমার কাছে সাতটা গ্রুপের মালই আছে, আপনার যার যত পিস লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তবে আমরা অরিজিনাল প্রোডাক্ট দিয়ে মাল বিক্রি করি। তারপর হচ্ছে দেখেন পান্না পাওয়ার, পাইলট, তারপর হচ্ছে পাওয়ারম্যান, তারপর হচ্ছে এলজি পাওয়ার, তারপর হচ্ছে king power copy, S power, তারপর হচ্ছে কিং পাওয়ার অরিজিনাল পল, মিস্টার পল, তারপর হচ্ছে রেস পাওয়ার, বিগ মাস্টার, তারপর হচ্ছে ইগল, তারপর হচ্ছে মেগা পাওয়ার, তারপর হচ্ছে আপনার দেখেন কোয়ালিটিগুলো, এই যে দরবেশ, দরবেশের পরে আছে আবার হচ্ছে পাইলট, পাইলটের পরে আছে হচ্ছে তুফান, তারপর হচ্ছে আপনার মেগা পাওয়ার, তারপর হচ্ছে রোড মাস্টার, তারপর হচ্ছে আপনার সিক্স এক্সেল, তারপর হচ্ছে মেগা পাওয়ার। তো ভাই আপনার কোন ব্যাটারি নেবেন, আপনি কত পিস ব্যাটারি নেবেন বলেন? আপনার যার যত পিস ব্যাটারি লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ব্যাটারির কোনো নামের কোনো শেষ নেই। তারপরে যদি আমার এখানে যদি কোনো কোয়ালিটি ভাইদের পছন্দ না হয়, তাহলে ভাই আপনারা যার যেত পিস ব্যাটারি, যে ব্যাটারি পছন্দ হয় আমাকে শুধু নামটা বলবেন, আমি আপনাকে ব্যাটারি সংগ্রহ করে দিব ইনশাল্লাহ। আমাদের কাছে সর্ব ধরনের ব্যাটারি নিতে পারবেন। আমি আপনাদেরকে স্যাম্পল এগুলো দেখাচ্ছি। আমার গোডাউনে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, আপনার যার যত পিস লাগে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই সম্মানিত দর্শক, আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে ভিডিওটি এই পর্যন্তই। আজকের জন্য এখান থেকে বিদায় নিলাম। প্রিয় ভাই, প্রিয় বন্ধুরা, যাই যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় নিজের প্রতি খেয়াল রাখবেন এবং ফ্যামিলির প্রতি একটু খেয়াল রাখবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।